আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদির ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা zero point থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। আপনাদেরকে আমাদের দোকানে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট মোড়, এই হলো আমাদের দোকানের সামনের লোকেশন। এই যে ভার্সিটি রোড চলে গেছে, তার বাম সাইডে আমাদের দোকানটি। এই যে কাজী ফার্মসের লোগো আছে। যে দেখুন, প্রথমে দেখাচ্ছি মিশরীয় ফাউমি মুরগি। এটা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। প্রথমে দেখতে পাচ্ছেন প্রায় আড়াই মাস বয়সে অনেক বড় হয়ে গেছে। আমরা এত বড় অবশ্য করি না, কিন্তু পরিবেশ পরিস্থিতিতে এখন বড় করা লাগছে এবং সেই বড় মুরগি কিন্তু এখন আমরা ডেলিভারি দিচ্ছি। আমরা সাধারণত এক মাসের মধ্যে করে ডেলিভারি দিই। জি দেখুন, অরিজিনাল মিশরীয় ফাউমি মোরগ মুরগি দেখতে পাচ্ছেন। এটার বয়স আড়াই মাস ঊর্ধ্ব হয়ে গেছে। এরা কিন্তু খুব খুবই অল্প বাড়ে, মানে যখন এরা ডিম উপযুক্ত হয় তখনই এদের ওয়েট আসে প্রায় এক কেজির মতন। জি দেখুন মুরগিগুলো কতটা সুস্থ সবল, আমরা খেঁচার ভিতরে রাখছি, তারপর কতটা দুর্দান্তভাবে এরা দৌড়াদৌড়ি করছে। কিন্তু এরা কিন্তু দেশি মুরগির মতন হার্ডি, অনেকে বলে দেশি মুরগির চেয়েও হার্ডি। এরা এতটাই শক্ত এবং এতটাই দুর্দান্ত এবং দৌড়াদৌড়ি করতে পারে। অরিজিনাল ফাউমি মুরগির চেহারাগুলো না আপনারা দেখে রাখেন। অনেকে ভুল করে পাকিস্তানি মুরগি কিনে ফেলান, চেনেন না, দাম কম পেয়ে কেনেন, কিন্তু অরিজিনাল ফাউমি মুরগির দাম একটু বেশি হলে আপনি অরিজিনাল জিনিসটা পাবেন। এই সাইডে একটু ছোটো সাইজে দেখতে পাচ্ছেন, এখানে দেড় মাস বয়সের মুরগিগুলো, ফাউমি মুরগির বাচ্চাগুলো, এগুলো আপনার ভ্যাকসিন কমপ্লিট, যতটুকু বয়স ততটুকুই কিন্তু কমপ্লিট। অনেকে বলেন যে সব ভ্যাকসিন কি কমপ্লিট? না ভাইয়া, ভ্যাকসিন কমপ্লিট যতদিন মুরগি পালবেন ততদিন আপনি ভ্যাকসিন করতে পারবেন। জি এই যে দেখুন ব্রয়লার মুরগির বাচ্চা, আমরা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সেরে রাখছি, একটু পরে ডেলিভারি যাবে, তার আগে ওষুধ পানি খাবার খাওয়াচ্ছি। অরিজিনাল আপনার আমাদের কাছে নাহার, কাজী, সিপি কোম্পানির কিন্তু ব্রয়লার মুরগি সবসময়ের জন্য পাবেন, কারণ আমরা নাহার, কাজী, সিপি কোম্পানির ডিলার। জি দেখুন ভাইজান, ব্রয়লার মুরগির বাচ্চাগুলো কতটা সুস্থ সবল। অনেকে পোলট্রি মুরগি বলে থাকেন, কিন্তু আসলে এর নাম নাম হচ্ছে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগির বাচ্চা, এটা পোলট্রি মুরগি ফেরিওয়ালারা অনেক জায়গায় বিক্রয় করতে যায় পোলট্রি মুরগি বলে আসে, এই জন্য পোলট্রি মুরগি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার টাইগার মুরগির বাচ্চাগুলো, দেখুন কতটা সুস্থ সবল মুরগির বাচ্চাগুলো আমরা রাখছি। এখন খাওয়া দাওয়া করবে, পানি খাবে, তারপরে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি দিব। আমাদের টাইগার মুরগির বাচ্চা কিন্তু অরিজিনাল আপনার ছয় সাতটা কালার হয়, কিন্তু অনেকে ভুল ধারণা নিয়ে থাকেন যে টাইগারের কালার চারটে পাঁচটা, না, কালার ছয় সাতটা হবে টাইগারের, আর চারটে পাঁচটা কালার হবে শুধুমাত্র কালার বার্ডের। এটাই পার্থক্য, কিন্তু জাত একই। কেউ ছয় সাতটা কালার করে, কেউ চার পাঁচটা কালার করে। জি দেখুন টাইগার মুরগির বাচ্চাগুলো, আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো চল্লিশ দিনে এক কেজি ওজন হয়ে থাকে, আর কালার বার্ড কিন্তু আরও কম, মানে ছত্রিশ সাঁইত্রিশ পঁয়ত্রিশ দিনেও কেজি হয়ে থাকে। জি দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আবারও আপনাদেরকে দেখাচ্ছে। যাদের যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে পরিবহনের চার্জ প্রযোজ্য। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন।